বর্ডার এলাকার এই বাজারে আপনারা কে কে কালকে গরু কিনতে আসবেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আসলে কে কে আসতেছেন আপনারা গরু কেনার জন্য। আর এখানে আসলে কিন্তু আলহামদুলিল্লাহ গরুর দাম মোটামুটি কম আছে। আপনারা নিজেদের মতো করে এখানে এসে ভিজিট করে দেখতে পারেন আসলে কতটুকু কম আছে, আসলে কতটুকু কমে আপনি গরুগুলো কিনতে পারছেন সেটা তো আসলে আপনাকেই আর কি বিশ্লেষণ করতে হবে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে আমার খালাতো ভাইয়ের নাম্বার। এই মানুষটিকে আপনারা চোখ বন্ধ করে এবং চোখ খোলা রেখে বন্ধ করে যেভাবে ইচ্ছা সেভাবে একে বিলিভ করতে পারেন। সে খুবই একজন ভালো মানুষ, এর নাম হচ্ছে সাহেব। একে আপনারা খুব সহজেই বিশ্বাস করতে পারবেন। সে খুবই হনেস্ট একজন পার্সন বা খুবই ভালো একজন মানুষ। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন, যে কারণে হয়তো আমার এই ভিডিওটিকে দেখতেছেন। তো আপনি আমার ভিডিও দেখছেন, এজন্য আপনার কাছে আমি অনেক অনেক মানে কৃতজ্ঞ থাকবো যে আমার মতো মানে দেখা যাচ্ছে যে নন ইনফরমেটিভ একটা কন্টেন্ট বা ভিডিও আপনি দেখতেছেন। আসলে এই ভিডিওটাকে আমার আরও ইমপ্রুভ করা দরকার, এজন্য গিভ মি সামডে আমি ইনশাআল্লাহ আমি আমার এই ভিডিওগুলোকে আমি ইমপ্রুভ করার চেষ্টা করব। আমাকে আর কয়েকটা দিন দেন, আমি প্রত্যেকটা ভিডিওকেই আমি দাম সহকারে জানানোর চেষ্টা করব। এজন্য আমাকে কয়েকটা দিন সময় দেন। তো মূলত আমরা চলেন একটু হাট সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানানোর চেষ্টা করি, যে তথ্যের মাধ্যমে আপনারা হয়তোবা এখানে এসে গরুগুলো দেখে শুনে দেখা যাচ্ছে কেনার ডিসিশানটা নিতে পারবেন বা কিনবেন কি কিনবেন না সে ডিসিশানটাও নিতে পারবেন। তো মূলত আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে হাটের নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটে কিন্তু 2017-র আগ পর্যন্ত কে কে গরু কিনতে আসছিলেন, যদি 2017-র আগ পর্যন্ত কেউ গরু কিনে যান এখান থেকে, তো প্লিজ আমাকে দয়া করে জানাবেন, কারণ 2017-র আগ পর্যন্ত এখানে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু দেখা যাচ্ছে যে সর্বোচ্চ বেশি আসতো এবং বাংলাদেশের সবচাইতে বড় একটি হাট ছিল এটি, যে হাটের মধ্যে বা অল ওভার বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে মাসের পর মাস থেকে মাসের পর মাসে দেখা যাচ্ছে যে গরু কিনছে এই হাটের মধ্যে থেকে। তো আসলে কে কে ছিলেন সেটা জানাবেন। তো বর্তমানে বা অ্যাট এ টাইম এখন কি আসলে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরুগুলোর কি বন্ধ হয়ে গেছে? তো আমি এক কথায় যদি বলি যে আসলে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরুর বিষয় নিয়ে আমরা কোনো কথা বা কোনো তথ্যই আমাদের জানা নেই, বা দেখা যাচ্ছে যে আপনাদেরকে জানারও প্রয়োজন মনে করতেছি না বা জানারও প্রয়োজন নেই আমি মনে করি। তো এইখানে আসলে আপনি যদি গরুগুলো কিনতে আসেন তো কেমন দামে কিনতে পারবেন? তো দেখেন এখানে অসংখ্য গরু আছে। যেহেতু আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার মানুষ বা চাঁপাইনবাবগঞ্জের মানুষ অসংখ্য গরু পালে, প্রত্যেকটা বাসাতে আপনি 2টা 4টা 5টা 10টা করে গরু কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর দেখা যাচ্ছে হাটের মধ্যে। কারণ এখানে বিভিন্ন ধরনের গিরস সহকারে দেখা যাচ্ছে যে বিভিন্ন পাইকার বা লোকাল পাইকার যারা আছে তারা কিন্তু গরুগুলো কিনে নিয়ে আসে। তবে একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এই গরুগুলো কিন্তু আপনারা 27 করে কিনতে পারবেন বর্তমান বাজারে, যেগুলো কাটাই গরু। আর যেগুলো পালার গরু, আমি সেগুলো কোনোভাবে মাংসের রেট আপনাদেরকে নির্ধারণ করে দেওয়ার এখতিয়ারই রাখি না। যেটা আসলে যায় না বাস্তবতা, মানে বাস্তবতার সাথে যেটা যায় না, সেটা কখনো আসলে বলাও ঠিক না। যেমন একটা কোয়ালিটি সম্পন্ন গরু দেখা যাচ্ছে কখনো মাংসের রেটে কিনতে পারবেন না পালার গরু। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় কী হয় যে একটা পালার গরু কিনছেন, মাংসের চেয়ে তো কম পড়ে গেছে। তো আসলে এটা ভাগ্যের উপরে অনেকটাই ডিপেন্ডেড হয়। তবে এতটুকু আপনাদেরকে বলতে পারি যে এখানে মোটামুটি গরুগুলোর দাম কম আছে। আপনারা বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবছেন বা এরকম পরিকল্পনা নিতেছেন, তারা কিন্তু আগামীকাল মঙ্গলবার এই তত্তিপুর গরুর হাটটি চলমান থাকবে। এখনও জানি না কতটুকু চলমান থাকবে, তবে দেখা যাচ্ছে যে অসংখ্য গরু কিন্তু শনিবারের হাটে কিন্তু ফেরত গেছে। সেই গরুগুলো কিন্তু আবারও হাটে আসবে বিক্রি করার জন্য। আমি আরেকটা ইনফরমেশান আপনাদেরকে দিয়ে রাখি, আমাদের এই তত্তিপুর গরুর হাটে বাইরের কোনো গরু বেচা কেনার জন্য নিয়ে আসা হয় না। আপনারা চাইলে এখানে নিয়ে এসে গরুগুলোও বেচা কেনা করতে পারবেন। আপনাদের এলাকা থেকে যদি মনে হয় যে না, এখানে গরুর দামটা অনেক এক্সপেন্সিভ, মানে অনেক মানুষ আছে যে এখানে গরু কিনতে এসে বলে যে ভাই ওরে ভাই রে, আমাদের এখানে তো প্রত্যেকটা গরুর দাম পার পিসে 20,000 টাকা কম এখানকার চাইতে। অসংখ্য মানুষ এইরকমভাবে আইসা এই ধরনের কথাবার্তা বলে থাকে। তো আমি তাদেরকে বলবো যে 20,000 টাকা যদি কম হয় পার পিসে, তাহলে ভাই আপনার তো এখানে আসা উচিত গরু নিয়ে। আপনি একটা গরুর মানে ভাড়া দিয়ে আপনি তো এখানে এসে গরুগুলো বিক্রি করতে পারতেছেন, তাই না? এখানে তো এমন না যে গরুগুলো বিক্রি হয় না, প্রত্যেক হাটে কিন্তু হিউজ পরিমাণ গরু কিন্তু এখান থেকে সোল্ড আউট হয়ে থাকে, বা দেখা যাচ্ছে যারা গরুগুলোকে কিনে পারচেস করে তারা কিন্তু কিনে নিয়ে যায়। তাহলে আপনি আপনার স্থানীয় জায়গা থেকে গরুগুলো কিনে নিয়ে এসে, আমি 20,000-এর কথা বাদই দিলাম, আপনি যদি পার পিসও 10,000 করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। তো এরকম অসংখ্য মানুষ আসলে পেয়ে যাই আমরা। আমরা ভিডিওতে বোঝাতে চাই কি, আসলে মানুষ বুঝে কি, সেটাই আমি আজ পর্যন্ত বুঝলাম না। আমি সর্বক্ষণিক বলেছি যে দেখেন, এখানে আপনি গরু কিনতে আসছেন, গরুগুলো কিন্তু স্টিল now আপনি দেখতে পাচ্ছেন আমার ভিডিওগুলোর মাধ্যমে। এখন আপনি এই গরুগুলো দেখে যদি আসেন বা এই গরুগুলো দেখার পরে যদি আসেন, তারপরে যদি বলেন যে না, এই গরুগুলো মোটা তাজা হয়ে গেছে, এই গরুগুলো আমার জন্য পারফেক্ট না, তাহলে কি হইলো ভাই? আমি তো অলরেডি ভিডিওতে দেখাই দিতেছি যে ভাই এই গরুগুলো কি করবেন, এই গরুগুলো প্রায় ধরেন যে 60% রেডি, 100%-এর মধ্যে 60% রেডি। এখন বাকি 40% আপনি এই 1-2 মাসের মধ্যে যা রেডি করবেন বা যতটুকু রেডি করতে পারেন বা যতটুকু রেডি করে কিনতে পারেন, এই তো আর কি। তবে এখানে যেহেতু গরু আছে, বিভিন্ন গ্রাম রয়েছে, এই গ্রামগুলোতে যেয়ে আপনারা যদি একটু ট্রাই করে দেখেন তাহলে বিষয়টা খুব খারাপ হয় না। আসলে আপনারা অনেকেই বলেন যে ভাই আপনারা একটু যদি ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দামগুলো জানাতেন। দেখেন, ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে তো আসলে লিগালিটি যে দামটা সেটা তো জানা আপনাদেরকে পসিবলই না, বা আমি জানাতেও পারবো না, এটা কখনো সম্ভব না।
আর সবচেয়ে যেটা হচ্ছে আর কি মূল বিষয়, সেটা হচ্ছে এখানকার মানুষগুলো প্রতিবেদন বোঝে না। ক্যামেরা দেখলে এমন একটা ভাব নাই যেন এই সবচেয়ে পৃথিবীর সুন্দর রূপসী একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে, তো এদের ভাবসাবটা এরকম হয়ে যায়। তবে যাই হোক, আমি ইনশাআল্লাহ যেহেতু এই লাইনে আছি, আমার কখনো যদি আল্লাহ বা আমার নসিবে কখনো যদি এরকম কোনো কিছু হয় যে না আমি একটা ভালো কিছু করব, তো অবশ্যই আমি আমার একটা স্বপ্ন আছে, আজ হোক কাল হোক 10 দিন পর হোক একটা খামার করব। সেই খামারের মাধ্যমে আমি গরুগুলোকে সোল্ড আউট করব। যারা আমার অডিয়েন্স আছে, যারা গরু কিনতে চাই, আমি তাদেরকে সর্বোচ্চ দিয়ে ভালো কিছু দিয়ে আমি চেষ্টা করব তাদেরকে ধরে রাখার। তবে আমি এখন আবারও বলতে চাই আপনাদেরকে যে আপনারা বিশেষ করে যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি আপনাদেরকে সর্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে আমি বলি যে দেখেন, এই হাটে আগে আসবেন, আসার পরে ডিসিশান নেবেন যে আসলে গরু কিনা যাচ্ছে কি যাচ্ছে না। আপনি কিন্তু এখানে একাই যখন আসবেন, আপনার কাছে কিন্তু দাম অনেক উল্টাপাল্টা চাইবে। বাইরের মানুষ দেখে এরা কিন্তু দাম উল্টাপাল্টা চাইবে, কারণ বাইরের মানুষের সাথে কিন্তু এরা এত অভ্যস্ত না বা মিশে অভ্যস্ত না। এরা বাইরে মনে করে যে সোনার দামে গরুগুলো বিক্রি হয়, এদের মন মানসিকতা এরকম। তো আমি একজন মানুষকে সাজেস্ট করি, আপনি তাকে রাখবেন কি রাখবেন না সেটা আপনার পার্সোনাল বিষয়, কিন্তু আপনি যদি আসলে গরুর বিষয় নিয়ে কাজ করে থাকেন, গরুর বিষয়ে আপনার বেসিক নলেজ থাকে, তাহলে বাংলাদেশের সবচাইতে এক্সপেন্সিভ বাজারও যেও আপনি গরুগুলোকে কিনে নিতে পারবেন। তাহলে এখানে তো আইসা আপনাদের হোপ হওয়ার কোনো প্রশ্নই আসে না। আর বাংলাদেশের যারা আসেন এখানে বা আমার ভিডিওগুলো দেখতেছেন, বলেন যে আপনাদের এলাকাতে 20-25 হাজার টাকা গরুর দাম কম, তাহলে আপনার এখানে আসার দরকার কি? আপনার এখানে তো আসার দরকার নেই। আমি তো আমার ভিডিওর মাধ্যমে বলি 26, 27, এখন বর্তমানে 27 করে চলতেছে। তাহলে আপনারা দাম জানা সত্ত্বেও এখানে আসবেন কেন? এখানে তো আসার কোনো প্রশ্নই আসে না, যেহেতু আপনাকে সব বলে দেওয়া হচ্ছে। এখানে কি কোনো কিছু হাইড করা হচ্ছে আপনাদের কাছ থেকে যে না ভাই এখানে আপনারা আসেন, এখানে 15,000 টাকা কেজি, 15,000 টাকা মন মাংস পাওয়া যাচ্ছে, এরকম কোনো তথ্য আপনাদেরকে কি কেউ দিয়েছে বা পাইছেন? হ্যাঁ, আপনি কেনার ক্ষেত্রে 1-2 হাজার টাকা এদিক ওদিক হইতেই পারে, বাড়তেই পারে। বা দেখা যাচ্ছে যে আপনি আসলেন এখানে দাম হয়তো বা সেদিন বাজারের গরুর দাম বেশি হইতে পারে। আপনি ভিডিও দেখে আসছেন এক মাস আগে, এখন এক মাস আগের কি বাজার ছিল, এখন কি বাজার আছে, সেটা দেখে যদি আসেন তাহলে তো আর হইলো না। এটা তো খুবই মনে করেন যে হাস্যকর বিষয়, বা দেখা যাচ্ছে যে আসলে এক ধরনের আপনি আমাদেরকে ক্রিটিসাইজ করার জন্যই আসছেন। তো যাই হোক, আপনি এখানে আসবেন, এখানে আসার পর আপনি আসলে গরুগুলো দেখবেন, যদি আপনার রেঞ্জের মধ্যে হয় তাহলে গরুগুলো কিনবেন। আমি তো সবসময় বলি নাই যে ভাই গণহারে আসেন, গণহারে প্রত্যেকটা জেলার মানুষই এখান থেকে গরুগুলো কিনতে পারবেন, এরকম কোনো কিছু আমি আপনাদেরকে বলি নাই। আমি সর্বক্ষণিক বলি যে আমাদের এলাকার এই চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর গরুর হাটে প্রত্যেকটাই গরু কিন্তু অর্গানিক এবং প্রত্যেকটা গরু পিওর। যেমন এই যে এই হেভি ওয়েটের গরুগুলো দেখছেন, আমি যদি আপনাদেরকে এই গরুগুলো সম্পর্কে একটু বলি, এই হেভি ওয়েটের গরুগুলো হয়তোবা আপনারা 26 করে কিনে নিতে পারবেন। হয়তোবা এই গরুগুলো আপনারা হেভি ওয়েটের গরুগুলো 26 করে কিনে নিতে পারবেন খুবই অনায়াসে। একটা গরুর যদি 6 মণ ওজন থাকে, ক্রস জাতের গরু, সেটা 1 লাখ বা 1 লাখ থেকে 1,55,000-এর মধ্যে পাওয়া যায় একটা 6 মনে দেখা যাচ্ছে যে ক্রস জাতের গরু। এখন আপনি একটা 6 মনের গরুকে যদি আপনি 4.5 মন থেকে যদি নিতে চান, তাহলে তো ভাই কেউ দিতে পারবে না। আপনাকে মাংসেরও প্রপার তাক থাকতে হবে, মাংসের একটা আইডিয়া থাকতে হবে যে না এই গরুটার মাংস এতটুকু হবে। আমি নিজে স্টিল দেখা যাচ্ছে যে আমি দেখছি ভাই, আপনারা কেউ রাগ করেন না, আমি কিন্তু গরুর বিষয়ে দেখা যাচ্ছে এক্সপার্ট না হলে এতটাও দুর্বলও না। আমার হয়তো বা 2 4 5 কেজি 10 কেজি কম বেশি আমি কিন্তু গরুর মাংস আবার ওজন দিতে পারি মোটামুটিভাবে। তবে এটা কিন্তু আমার জন্য ক্ষুদ্র জ্ঞান একটা, মানে খুব প্রপার না। তবে এখানে আমি দেখলাম একটা গরুর মাংস 6 মনের উপরে হবে, সেই গরুটার দাম চাইছে 1,75,000 টাকা। আর ইনারা বলতেছে যে না এই গরুটার মাংসের ওজন হবে 4.5 মণ। তাহলে দেখেন এতটা ডিফারেন্ট, এতটা ডিফারেন্টের মধ্যে আসলে কেমনে গরু হবে বা গরু আসলে পাওয়া কি সম্ভব হয়? আপনারাই বলবেন। আপনারা তো অসংখ্য মানুষ অসংখ্যভাবেই আমাদেরকে বিভিন্ন ধরনের মতামত বা বিভিন্ন ধরনের কথা বলে থাকেন। কারণ অনেকে বুঝে বলেন, অনেকে না বুঝে বলেন, অনেকে আবেগে বলেন, আবার অনেকে বিবেক দিয়েই বলেন। তো যাই হোক, এখানে একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, এখানে পানির দামে গরু দিচ্ছে না যে আপনি এখানে এসে পানির দামে গরুগুলো কিনে নেবেন, এরকম আসলে কোনো অপশন নেই বা এই ধরনের কোনো প্রলোভনমূলক কথাবার্তাও আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাকে বলা হয় নাই যে আপনি আসবেন, এসে দেখার পরে আপনি বলবেন ভাই আমাকে তো কম দামে আমি গরুগুলো পাইলাম না, এরকম কোনো বিষয় নেই ভাই। তো আসলে এখানে যে গরুর যে দাম সেটা দিয়ে আপনাকে কিনতে হবে। এই কেনার মধ্যেই দেখা যাচ্ছে যে আপনাকে আপনার যে মুনাফাটা বা দেখা যাচ্ছে যে আপনার লাভটা সেটা বের করে ফেলতে হবে। এখন বাংলাদেশের অল ওভার বাংলাদেশ আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে দিলাম, অল ওভার বাংলাদেশের মধ্যে কোথাও কি 20-25 হাজার টাকা গরু কম দামে বেচা কেনা হয়? কোথাও হয়? হ্যাঁ, কেনার ক্ষেত্রে আপনি 20-25 হাজার টাকা লাভ করতে পারেন, এটা অবিশ্বাসের কিছু নেই। আবার 20-25 হাজার টাকা লস করতেও পারেন। তবে একটা গরুতে 20-25 হাজার টাকা লস হওয়ার কোনো চান্সই থাকে না, এটা সম্ভবই না। যে বলবে হয়তোবা সে গরু কখনো কিনে নাই বা সে আসলে গরু কিনতে জানে না। এখন কোন সময়টাতে 20-25 হাজার টাকা লস হওয়ার চান্স থাকে? দেখেন, আপনি নন সিজনে বিজনেস করলে তো 20-25 হাজার টাকা লস করার চান্স পসিবলই না। এখন আপনি একটা বিষয় হচ্ছে যে আপনি রোজার সময় গরুগুলোকে বা দেখা যাচ্ছে ঈদের আগে গরুগুলোকে কিনছেন, এখন ঈদের আগে দেখা যাচ্ছে যে আপনি একটা লাখ দেখতে যাচ্ছেন যে না আমি একটা জ্যাকপট দেখতে চাই, আমি ঈদ পর্যন্ত বা ঈদের রাত পর্যন্ত গরুগুলো রাখতে চাই, যেটা থাকে আপনার জীবনের সবচেয়ে একটা বাজে ডিসিশান। আপনি চান যে আপনি অনেক বেশি একটা লাভ করে বসবেন, যে কারণে কি হয় যে এই গরু বা এই লাভের ক্ষেত্রে বা এই লাভের আশাতে দেখা যাচ্ছে যে আপনি পুরোপুরি মারা খেয়ে ফেলেন। এখন মারা খেয়ে ফেলেন কিসের জন্য? কারণ আপনি পুরোপুরি দেখা যাচ্ছে যে একটা জ্যাকপট চাইছিলেন যে আমি এই জ্যাকপটের মাধ্যমে আমি একটা হিউজ অ্যামাউন্ট আমি আমার পকেটে ঢোকাবো। তো এই ধরনের যারা থিঙ্কিং রাখে বা এই ধরনের যাদের মেন্টালিটি বা মন মানসিকতা, আমি বলবো যে এদের গরুর বিষয়টা হ্যাঁ এরা হয়তোবা করতে পারে, কিন্তু আসলে এই বর্তমান যে প্রেক্ষাপট, অসংখ্য মানুষ কিন্তু গরুর দিকে ঝুঁকে পড়তেছে। আমাদের বাংলাদেশের মানুষের একটা প্রবলেম, যখন যেটা জোর চলে সেটা নিয়ে আমরা পড়ে যাই, সে ব্যবসা নিয়ে আমরা থাকি আর কি। তো যে কারণে আসলে এই গরুগুলোর দাম কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে যে ঈদের সময় তো ডাউন হয়ে যায়, আবার অনেক সময় আপ হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন গরুগুলো কিনবেন, কিনে নিয়ে যে আপনারা বিক্রি করার চেষ্টা করবেন। কারণ সবসময় একটা বিষয় মাথায় রাখবেন যে গরু যখন কিনবেন, এই বিষয়টা আপনার সবসময় মাথায় রাখা উচিত যে আপনি 2-4-5 হাজার টাকা, 10,000 টাকা যদি লাভ হয় তাহলে গরুগুলোকে ছেড়ে দিলেন। এখন যদি গরুগুলো কিনে নিয়ে যাওয়ার ফলে দেখা যাচ্ছে দাম পড়ে যায় গরুর, এই ক্ষেত্রে আপনি কাউকে দায়ী করতে পারেন না, আসলে এটা আপনার ভাগ্যর বিষয়। তো চেষ্টা করবেন, যদি মনে হয় যে না এই জায়গাগুলো আপনাদের জন্য প্রযোজ্য, তাহলে এই তত্ত্বপুর গরুর হাটে আসবেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্ত্বপুর গরুর হাটে আসার চেষ্টা করবেন। আর যদি মনে করেন যে না এই হাটগুলো আপনার জন্য প্রযোজ্য না, সো এখানে আপনার ভিজিটও করার দরকার নেই ভাই, এখানে আসারও দরকার নেই। এই হেভি ওয়েটের গরুগুলো আমি সবসময় বলছি 6 মণ, 6.5 মণ, 7 মণের গরুগুলো যখন আপনারা কিনবেন, এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা ফেলে দিতে পারবেন 25-26 হাজার টাকার মনের মধ্যেই, কারণ এগুলো হেভি ওয়েটের গরু। তাও আবার এটা অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু হতে হবে। তবে আপনি দেশি জাতের গরুকে যদি মনে করেন যে এখন 25-26 হাজার টাকা দিয়ে কিনবেন, তাহলে কি সম্ভব? বাংলাদেশের কোনো বাজারেই ষাঁড় গরু, দেশি গরু কখনো বিক্রি হইতেছে 25,000 টাকা করে মন করে? হ্যাঁ, কিছুদিন আগে হয়েছে, অবিশ্বাসেরও কিছু নেই। কিছুদিন আগে গরুর দাম একদমই কম ছিল। যে সময় তো আমি আপনাদেরকে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো ভেবে বলছিলাম যে ভাই আপনারা দেখেন, এখন আইসা দেখেন গরুগুলোর দাম কম আছে। এখন আমি তো বলতেছি যে ভাই এই রোজার মাস পর্যন্ত গরুগুলোর দাম কম থাকবে, রোজা পার হয়ে গেলেই গরুগুলোর দাম এতটাই বাড়বে যেটা আসলে দেখা যাচ্ছে সাধারণ যারা ক্ষুদ্র খামারি রয়েছে তাদের সাধ্যের বাইরে চলে যাবে। এখন আমি মনে করতেছি যে না আমার এই বাজারে গরু হইলো না, আরেকটা বাজারে যাব, আরেকটা বাজারে হয়তো বা গরু ভালো হবে। এই গরুগুলো বা বিশেষ করে এই বাজারে যে গরুগুলো আসলে বাজারজাত হয়ে থাকে, আমি আপনাদেরকে একটা নলেজ দিই। এখানে দেখেন এই গরুটার মাংসের ওজন 5 মণ হবে। এখন এই গরুটা আপনাকে কিনতে হবে কততে জানেন? এই গরুটা কিনতে হবে 1,40,000-এর লগে ভোগে যায় 1,40,000। আবার আপনারা 40 ভাইবেন না, 1,40,000-এর লগে ভোগে তাও দিবে কি দিবে না আসলে সন্দেহের মধ্যে পড়ে যায়। কারণ এরা বলতেছে 6 মণ মাংস হবে, কিন্তু 6 মণ মাংস হবে না, এটা 5 মণ মাংস অনায়াসে হবে। আর ক্রস জাতের গরুগুলোতে কিন্তু মাংস একটু বেশি হয়, এটাও আপনারা একটু মাথায় রাখবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা এমন কোনো তথ্য আপনাদের কাছে দিই না যে তথ্যের মাধ্যমে আপনারা আসলে এখানে এসে প্রতারিত হবেন। বিষয় একটাই বা থিঙ্ক একটাই রাখবেন যে আপনি বাংলাদেশের কোনো একটা প্রান্তে যাচ্ছেন, যেখানে যাচ্ছেন সেখানে আপনি বিজনেসের জন্য যাচ্ছেন, বিজনেসের কারণে ভিজিট করছেন, এখানে আপনার বিজনেস হতেও পারে আবার নাও পারে। আপনি ফার্স্ট টাইম ভিজিট করছেন, আপনার মনের মধ্যে অনেক ডাউট থাকতে পারে যে না এখানে গরুর দাম বেশি, আপনি গরুকে প্রপারভাবে তাক করতে পারবেন না, কারণ আপনি তো ফার্স্ট টাইম ভিজিট করছেন, এখানে আপনার অনেক ধরনের আউট টেনশন থাকবে। আউট টেনশনের মধ্যে আপনি গরুগুলো কিনে রাখবেন কোথায়, কেউ গরুগুলো হাইজ্যাক করে নেবে, কেউ গরুগুলোকে হাইজ্যাক করে নেবে, বা কেউ গরুগুলোকে কি আমার কাছ থেকে কেড়ে নেবে, অনেক ধরনের থিং থাকে। অনেক ধরনের থিং থাকার ফলে দেখা যাচ্ছে যে আপনি একটা গরুর ডিসিশান বা একটা গরুকে ভালোভাবে জাজমেন্ট করতে পারেন না, যে কারণে অনেক সময় গরু হয় না। তো এখানে আসবেন, এসে দু একটা দিন সময় নিয়ে গরুগুলো দেখবেন। এখানে তো অনেক অপশন আছে ভাই, গ্রাম বাজার অসংখ্য দেখা যাচ্ছে যে অসংখ্য গরু পদ্মা নদীর চরে আছে। এই জায়গাগুলো যখন আপনি একটু দেখবেন, বিশ্লেষণ করবেন, তখন কিন্তু আপনার একটা ধারণা আসবে। তখন আপনি একটা মন্তব্য করতে পারেন যে না, আসলে এখানে গরু কিনা যাবে কি যাবে না। আপনি প্রথম দিন বাজারে আসছেন, দুই একজন মানুষকে জিজ্ঞেস করছেন যে ভাই গরু কত দিয়ে কিনছেন, ভাই অমুক না গরু কত দিয়ে বিক্রি করবেন, সে তার মতো দাম বললো, আপনি দাম না বলে চলে গেলেন। বা দেখা যাচ্ছে যারা গরুগুলোকে কিনছে তাদের কাছ থেকে দামগুলো জানবেন। যারা গরু কিনে, আপনাকে একটা বিষয় বলে রাখি, তারা কখনো সত্য কথা বলবে না। এখানে না, কোনো বাংলাদেশের কোনো বাজারেই বলবে না যে কত দাম দিয়ে কিনছে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন এখানে আসার, আমাদের তত্তিপুর গরুর হাটে। বাকিটা অবশ্যই উপরওয়ালার ইচ্ছা, যদি আল্লাহ পাক চায় আপনাদের ভালো কিছু হবে এই তত্তিপুর হাটের মাধ্যমে, তাহলে ভালো কিছু হবে। আর যদি আল্লাহ পাক না চায় যে আপনাদের এই হাটের মাধ্যমে ভালো কিছু হবে না, তাহলে ভালো কিছু হবে না। সবসময় বাস্তবতাকে মেনে নেবেন, বাস্তবতাকে মেনে চলবেন। ইনশাআল্লাহ দেখবেন যে বিজনেসে সফলতা হবেন এবং দেখা যাচ্ছে যে মানুষের কাছে ভালো একজন পার্সন হয়ে উঠবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের এই তত্তিপুর গরুর হাটে আসবেন। আমাদের এই তত্তিপুর গরুর হাটে সব ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা এবং ট্রান্সপোর্টের জন্য একটু ক্রাইসিস করতে হয়, কারণ আমাদের এখানে স্থলবন্দর এলাকা, এখানে প্রত্যেকটাই গাড়ি দেখা যাচ্ছে স্থলবন্দর এলাকাতে দেখা যাচ্ছে যে মাল বহন করতে পারে, এই জন্য একটু গাড়ির জন্য ক্রাইসিস করতে হয়। বাট আপনি যদি গরু কিনেন, এক আধ ঘন্টার মধ্যেই গাড়ি এসে হাজির হয়ে যাবে। সেটা কিন্তু দালালের মাধ্যমে, দালাল ছাড়া আপনি এখানে গাড়ি করতে পারবেন না বা গাড়ি করা সম্ভব হয় না। দালাল কিন্তু হয়তো বা গাড়ি প্রতি এক আধ হাজার টাকা খেয়ে নেবে, এটা আপনাকে মেনে নিতে হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে আর পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, অবশ্যই যে গরুর বিষয়ে বোঝে, যে গরুর বিষয়ে জানে, তাকে নিয়ে যাবেন। তাকে যদি 1-2 হাজার টাকা দিতেও হয়, তাকে নিয়ে গরু কিনবেন, ইনশাআল্লাহ আপনি গরুতে কখনো ঠকবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। আল্লাহ হাফিজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।